আসসালামু আলাইকুম বাচ্চারা, গত ক্লাসে আমরা দেখেছিলাম এসএসসি সাধারণ গণিতের সমান্তর ধারার কিছু বেসিক আলোচনা। আজকে আমরা দেখব তার পরবর্তী অংশ থেকে। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে সমান্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে A plus N minus one into D এবং এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two two A plus N minus one into D. আমরা দেখব আজকে সমান্তর ধারার যে কোনো তম পদ বের করার অঙ্ক এবং হচ্ছে সমান্তর ধারার যে কোনো বা যে এন সংখ্যক পদের সমষ্টি বা যে কোনো সংখ্যক পদের সমষ্টি বের করার অঙ্ক আজকে আমরা দেখি। দেখো, তার আগে আমরা একটা ধারা লিখে নিচ্ছি। আমরা একটা ধারা লিখি, ধারাটাই হচ্ছে দেখো three plus five plus seven plus nine plus eleven plus dot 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 dot. এখন এই ধারাটাতে দেখো তো পাশাপাশি দুইটা পদের পার্থক্য সমান। কিভাবে সমান? আমরা যদি ইলেভেন থেকে নাইন বিয়োগ করি কত হবে টু, নাইন থেকে সেভেন বিয়োগ করলে কত হবে টু, সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে কত হবে টু, তারপরে হচ্ছে তোমার ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে পাশাপাশি দুইটা পদের পার্থক্য আমরা এখানে সমান পাবো। প্রতিটা ক্ষেত্রে পাশাপাশি দুইটা পদের পার্থক্য কত ছিল এখানে? টু ছিল। এখন যদি আমাদের বলা হয় যে একটা প্রশ্ন আমাদের দিয়ে বলা হলো যে এই ধারাটা থেকে দশতম পদ কত হবে, দশতম পদ এখান থেকে কত হবে সেটা বের করো। আরেকটা প্রশ্ন দিয়ে আমাদের বলা হলো বিশতম পদ কত হবে এইটা বের করো। এখন আমরা দেখি প্রথম পদ কত আছে, টু আছে, দ্বিতীয় পদ হচ্ছে তোমার কত ফাইভ, তৃতীয় পদ হচ্ছে তোমার সেভেন, চতুর্থ পদ হচ্ছে নাইন, তারপরের পদ পঞ্চম পদ হচ্ছে তোমার কত ইলেভেন, তারপরে ষষ্ঠ সপ্তম অষ্টম নবম এগুলা কিছুই নাই। পরে আমাদের কত বলছে এখানে বলা হয়েছে টেনতম পদ বা দশতম পদ কত এটা বের করতে হবে সমান্তর ধারাটা থেকে। সমান্তর ধারা কিন্তু তোমার উল্লেখ করে দেওয়া থাকবে না, তোমার কিন্তু বুঝে নিতে হবে যে এটা সমান্তর ধারা নাকি তোমার এটা গুণোত্তর ধারা দেওয়া আছে। যদি ধারাটা গুণোত্তর হয় তখন কিন্তু সমান্তর ধারার সূত্র দিয়ে এই অঙ্কগুলো করা যাবে না। এখন আমরা প্রথম যে ম্যাথ এটা আমরা একটু সমাধান করি। প্রথম ম্যাথের সমাধানটা দেখি। তাহলে আমরা লিখব প্রদত্ত ধারা, যে ধারাটা তোমার এখানে দেওয়া ছিল, প্রদত্ত ধারা কত ছিল? প্রদত্ত ধারা হচ্ছে তোমার থ্রি, তারপর হচ্ছে plus five plus seven plus nine plus eleven plus dot dot dot. আমরা লিখব প্রথম পদ কত? আমরা লিখব হচ্ছে প্রথম পদ এ সমান হচ্ছে তোমার থ্রি, এ সমান থ্রি, সাধারণ অন্তর, সাধারণ অন্তর কত আমাদের এখানে? সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ। তাহলে ফাইভ হচ্ছে দ্বিতীয় পদ, থ্রি হচ্ছে প্রথম পদ, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে সাধারণ অন্তর টু। এরপরে দেখো আমরা জানি এনতম পদ বের করার সূত্র, আমরা জানি এনতম পদ বের করার সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে কত? ডি। সুতরাং টেনতম পদ বের করার সূত্র হচ্ছে A plus ten minus one into D. এখন এ প্লাস টেন থেকে যদি ওয়ান মাইনাস করা হয় কত পাবো আমরা? নাইন। তাহলে নাইন সঙ্গে হচ্ছে তোমার ডি। এর এর মান আমরা কত বসাবো? এর মান বসাবো আমরা থ্রি প্লাস নাইন ইন্টু ডির মান আমরা কত বসাবো? ডির মান আমরা বসাবো হচ্ছে টু। তাহলে দেখো three plus nine into two, nine into two মানে হচ্ছে নয় দুগুণে কত? নয় দুগুণে হচ্ছে আঠারো, আঠারো আর তিন যোগ করলে কত হবে? একুশ। তাহলে এই ম্যাথটার আমরা সমাধান বা উত্তরটা কত পেলাম? উত্তর পেলাম হচ্ছে টোয়েন্টি ওয়ান বা একুশ। এখন পরবর্তীতে আমাদের কি বলা হয়েছে দেখো, টেনতম পদ আমরা এটা পেলাম যে টেনতম পদ কত হবে? টেনতম পদ হবে একুশ। এবং পরবর্তীতে আমাদের আরো বলা হয়েছে যে টোয়েন্টিতম পদ, বিশতম পদ কত, এটা বের করো। এখন আমরা একই রকম ভাবে করব। আমরা প্রথমে লিখব প্রদত্ত ধারা এইটা, তারপর হচ্ছে প্রথম পদ এ সমান থ্রি, সাধারণ অন্তর ডি সমান এত, আমরা বের করব টু। এরপরে হচ্ছে এনতম পদ বের করার সূত্র, তারপর হচ্ছে আমরা লিখব হচ্ছে টোয়েন্টিতম পদ। এটা যদি টেনের পরিবর্তে টোয়েন্টি হয় তাহলে আমরা কি লিখব? এখানে টেনের পরিবর্তে আমরা লিখব হচ্ছে টোয়েন্টি, এখানে টেনের পরিবর্তে আমরা কত লিখব? টোয়েন্টি লিখব। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এ প্লাস কত পাবো? উনিশ ডি। তাহলে এ প্লাস উনিশ ডি আমরা এখানে মান বসিয়ে দিই। তাহলে আমরা এর মান কত বসাবো? এর মান আমরা এখানে বসাবো হচ্ছে থ্রি, এর মান আমরা থ্রি বসালাম এবং হচ্ছে উনিশ ইন্টু ডির মান আমরা কত বসাবো? টু। তাহলে আমরা থ্রি প্লাস উনিশ দুগুণ হচ্ছে তোমার আটত্রিশ, আটত্রিশ আর তিন যোগ করলে হচ্ছে তোমার কত? Forty one. তাহলে আমরা এই এই ম্যাথটার উত্তর পেলাম বা উত্তর পেলাম কত? Forty one. তাহলে আমাদের টেনতম পদ হচ্ছে টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টিতম পদ হচ্ছে তোমার ফোরটি ওয়ান। এখন দেখো বাচ্চারা, আমরা পরবর্তী ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব, তোমরা আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।